আঙ্কেল, এই দেশি মাছের কত? 600 টাকা কি সবগুলি 600 কেজি? 600 মাছ না ভাই? এগুলি কত? এটি কেজি কত?
800।
এটি নদীর মাছ না? নদীর বিলেতে ধরে আনছেন। আর ওই যে টাকি, টাকি
এটা দাম যাবে 250।
250 টাকা। আর ওইটি,
এটি আবার এসে
ওইটি কি এভারেজে কত? ওইটি
কত? 500 পড়বে এবার এসে।
500 না? এ কি বিলেতে ধরে আনছেন? এটা কত? 350। 22টা ট্যাংরা জানি কত কেজি? 620 টাকা একদম। দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈরে ভোরের একটি দেশি মাছের আড়তে। আজকে আপনাদেরকে এখানে যে টাটকা দেশি মাছগুলি পাওয়া যায়, যে ছোট মাছগুলি এখানে পাওয়া যায় খুব সুন্দর সুন্দর, আজকে সেই দেশি মাছের দরদাম এবং বাজারটি কীরকম সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন আজকে দেশি মাছের বাজারটি দেখে আসি। আপনারা জানেন যে কালিয়াকৈরে কিন্তু একটি বৃহত্তর মাছের আড়ত, আর এই মাছের আড়ত থেকে মাছ কিনতে হলে আপনাদেরকে খুব কিন্তু ভোরে আসতে হবে। আর গুড়া মাছ কিনতে হলে কেন আপনাদেরকে খুব ভোরে আসতে হবে, কারণ ভোরে আসলে কিন্তু অনেক টাটকা তাজা মাছগুলি পাওয়া যায় এবং এখানে কিন্তু অনেক নদী খাল বিলের মাছগুলি কিন্তু প্রচুর সেই আড়তে উঠে। যারা নিতে চান আপনারা কিন্তু খুব সকাল সকাল আসলে কিন্তু এখানে অনেক ছোট মাছ, তাজা মাছ এবং সব সাইজের মাছই কিন্তু এখানে পাবেন। একেবারে দেশি ট্যাংরা মাছ। আঙ্কেল, ট্যাংরা কত করে দিচ্ছেন?
750 টাকা কেজি।
750। ভাই পুঁটি এগুলি কত?
ভাই 400 টাকা কেজি এখন।
400 টাকা কেজি। পুঁটি মাছের তো দাম কে?
দামি ভাই, দেশি পুঁটি।
দেশি পুঁটি। 22টা ট্যাংরা জানি কত কেজি? 620 টাকা একদম। তো 20 টাকা কি? 20 টাকা লাগাই লাগে, 20 টাকা লাভ হয় নাকি? কত? 350। তাজি মাছ কত কেজি?
600 টাকা কেজি।
600 না? আর ওই যে একবারে ছোটটা, এটা 500 টাকা। 500। এটা তো কাঁচামরিচ পেঁয়াজের দরকার। হ্যাঁ,
250 টাকা কেজি কাঁচামরিচ।
কাঁচামরিচ পেঁয়াজে যাইব।
এই তো পেঁয়াজ তো বাড়ছে
এটা মানে অনেক সুস্বাদু খাবার। এটা কি তাজি নাকি কাজ কিনা?
না, চান্দা মাছ
চান্দা মাছ। চান্দা মাছ লম্বা কে?
লম্বা, লম্বাটা
লম্বাটা ওইটা।
এটা মলা,
আর এটা হচ্ছে লম্বা। এটা এটা কি?
মলা মাছ।
মলা মাছ। মলা মাছ।
ওইটা আর কাটা না? ওইটা কেজি কত?
দাম চাই 1000, নিলে 800
800 টাকা কেজি না? শৈল মাছ সহ?
আর যা নেন যে কি সহ নিয়ে।
ওইটাও কি আর কাটাই?
হ্যাঁ হ্যাঁ,
ও, এ কি বিলেত নিয়ে আইছেন? আচ্ছা আচ্ছা। আঙ্কেল, এই দুই শৈল কত? এই দুইটা
700 টাকা কেজি।
700 টাকা কেজি না? বিলেতে ধরে নিয়ে আইছেন? শিং মাছ না ভাই? এগুলি কত? এটি কেজি কত?
800।
এ কি নদীর মাছ না? নদীর বিলেতে ধরে আনছেন। আর ওই যে টাকি, টাকি
এটা দাম যাবে 250।
250 টাকা। আর ওইটি,
এটি আবার এসে
ওইটি কি এভারেজে কত? এটি
কত? 500 পড়বে বাড়িছে
500 না? এ কি বিলেতে ধরে আনছেন?
বিলের মাছ।
ও প্রতিদিনই ধরে নিয়ে আসেন? ও আচ্ছা, কোন বিল থেকে ধরেন?
এসব ধরে।
ও আচ্ছা আচ্ছা। ভাই, এই শিং মাছ এটি কত?
450।
450 টাকা কেজি। আর ওই যে গুড়াটা, ওইটা এটা
গুড়া 450।
450। প্রতিদিন কি ভোরবেলায় আসেন? আর ওইটি কত? এই যে গুলশা
650।
650। একেবারে বাবারে খাঁটি, 650 টাকা কেজি। খুবই ভালো মাছ, তাজা মাছ, টাটকা মাছ, শিং মাছ সহ দেখা যায়। আর ওইটি, ওইটি
ওটা চেওয়া মাছ, ওটা 500 টাকা।
এটা 500। আঙ্কেল, এই দেশি মাছ এটি কত? 600 টাকা কি সবগুলি 600 কেজি? 600 না? এগুলি কি আপনি বিলেতে ধরে আনছেন নাকি?
না, এটা কিনা মাছ।
ও।